এসএসসির পর পড়াশোনায় লম্বা গ্যাপ পড়ে গেছে? ভাবছ শিক্ষাজীবন হয়তো ওখানেই শেষ? তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য একটি নতুন লাইফলাইন। ঢাকা বোর্ড ২০২৬ সালের এইচএসসি পরীক্ষার জন্য প্রাইভেট পরীক্ষার্থীর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ নিয়মিত কলেজে ক্লাস না করেও তুমি এইচএসসি পরীক্ষা দিতে পারবে এবং সার্টিফিকেট অর্জন করতে পারবে। কারা আবেদন করতে পারবে, খরচ কত এবং কোন ১৮টি কলেজ এর জন্য নির্বাচিত, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। স্বাগতম ScienceKeep-এ। চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। গত ২২ ডিসেম্বর ২০২৫ তারিখে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত নোটিশ অনুযায়ী, যারা ২০২১ সাল বা তার আগের বছরে এসএসসি পাশ করেছ, শুধুমাত্র তারাই ২০২৬ সালের এইচএসসি পরীক্ষায় প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবে। আর যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি দিয়েছ, তাদের ক্ষেত্রে ২০২০ সাল বা তার আগের ব্যাচ হতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময়সীমা। হাতে সময় একদমই কম। প্রাইভেট পরীক্ষার্থীদের আবেদনের শেষ তারিখ ৩০ ডিসেম্বর ২০২৫, আর অনলাইনে রেজিস্ট্রেশন চলবে ২১ ডিসেম্বর ২০২৫ থেকে ৫ জানুয়ারি ২০২৬ পর্যন্ত। তাই শেষ দিনের অপেক্ষায় না থেকে দ্রুত সিদ্ধান্ত নাও। অনেকেই ভাবে প্রাইভেট পরীক্ষা মানে অনেক ঝামেলা বা খরচ। বিষয়টি একদমই তা নয়। প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে তালিকাভুক্তি ফি মাত্র ১০০ টাকা। তবে মনে রেখো, তোমাকে অবশ্যই নির্ধারিত কলেজের নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় অংশ নিতে হবে এবং পাশ করতে হবে। যে বিষয়গুলিতে পরীক্ষা দিতে হবে তা হল বাংলা, ইংরেজি এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি হল আবশ্যিক। এর সাথে অন্য যে কোনো তিনটি নৈর্বাচনিক বিষয় নিতে হবে। প্রতিটি বিষয়ের পূর্ণমান ১০০ এবং সময় ৩ ঘণ্টা, অর্থাৎ সার্টিফিকেটের মান নিয়মিত পরীক্ষার্থীদের মতোই। সারা বাংলাদেশ থেকে নয়, ঢাকা বোর্ডের অধীনে নির্বাচিত ১৮টি সরকারি কলেজের মাধ্যমেই কেবল তুমি এই পরীক্ষায় অংশ নিতে পারবে। ঢাকার মধ্যে রয়েছে কবি নজরুল, শহীদ সোহরাওয়ার্দী, বাসটেক এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী এবং গোপালগঞ্জের নির্দিষ্ট সরকারি কলেজগুলো। এমনকি আবুধাবিতে থাকা প্রবাসীদের জন্য একটি কেন্দ্র রাখা হয়েছে। বিস্তারিত তালিকার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে নাও। মনে রেখো, শিক্ষাজীবনে একটা গ্যাপ মানেই সব শেষ নয়। এই সুযোগটি কাজে লাগিয়ে তুমিও আবার মূলধারার পড়াশোনায় ফিরতে পারো। তোমার পরিচিত কেউ যদি এমন গ্যাপে পড়ে থাকে, তবে তার উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে তাকে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দাও। শিক্ষা বিষয়ক যে কোনো সঠিক আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখো ScienceKeep। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।